দিঘায় সমুদ্রের ব্যাপক জলোচ্ছ্বাস, আনন্দে পর্যটকেরা। ঘূর্ণিঝড় রেমালের জেরে সুন্দরবন তোলপাড় করলেও রেমাল সৈকত শহর দীঘা মন্দারমণির দিকে পা বাড়ায়নি। বরং এই মুহূর্তে দীঘার আবহাওয়া যথেষ্টই মনোরম। সমুদ্রের জলোচ্ছ্বাস রয়েছে, তবে ফুরফুরে হাওয়ায় পর্যটকরাও একেবারে ফুরফুরে মেজাজে। রেমালের তেমন প্রভাব না পড়ায় দীঘায় সমুদ্রমুখী পর্যটকরা মেঘলা আকাশ, বৃষ্টিহীন মনোরম পরিবেশে ভালো উপভোগ করছেন। তবে পুলিশ প্রশাসন কিংবা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কিন্তু কড়া নজর রেখেছে।
মহকুমা শাসক বিশেষ ঘোষণা, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজকে দীঘার
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।